হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রান্নার ভিডিও নিয়ে। তা দেখতে থাকুন ভাঙান মাছ আর কচু দিয়ে আমি কীভাবে রান্নাটা করি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ভাঙান মাছটাকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাঙান মাছ দিয়ে আর কচু দিয়ে আমি কিভাবে রান্নাটা করি। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিচ্ছি জিরে। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি ওই তেলে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন আমার ভাজতে ভাজতে আমি এদিকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি হলুদ।
এবার দিয়ে দিচ্ছি আমি কচু। কচু দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আমি ভাঙ্গান মাছ। আর কচুটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। ভাঙ্গান মাছ আর কচু রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।